যে দুনিয়ার লোভ করবে সে লাঞ্ছিত হয়ে থাকবে, দুনিয়া তাতে পালাবার চেষ্টা করবে। আর যে দুনিয়াকে তুচ্ছ মনে করবে দুনিয়া তার পায়ে লুটিয়ে পড়বে। অমান কানাতের দুনিয়া হাম্মা, যার দুনিয়া হবে মুখ্য উদ্দেশ্য টার্গেট, জাল আল্লাহ ফাকরাহু বাইনা আইনাইহি, তার চোখের সামনে আল্লাহ অভাব আর অভাব দিয়ে দেবেন। শুধু অভাব, টাকা থেকেও অভাব, আয় কি করব, কেমন করে চলবে, আচ্ছা আমার জীবনটা তো চলে গেল, আমার ছেলে মেয়ে কি করে খাবে, ওদের লেখাপড়া কি করে চলবে, আর তারপর আমি তো মোটামুটি সুস্থ, কিন্তু আমার ছেলে মেয়েগুলো সুস্থ থাকবে কিনা, এখন যে অবস্থা, যে যুদ্ধের পরিস্থিতি, এ আমার জীবনটা তো মোটামুটি কেটে গেল, তাদের কি হবে যদি বিশ্বযুদ্ধ লেগে যায়, সব তো শেষ হয়ে যাবে। সব এগুলো চিন্তা কার? হ্যাঁ, পেট পূজারীদের চিন্তা, দুনিয়াদারদের এসব চিন্তা। তো বলছেন যে যেই ব্যক্তি দুনিয়াকে টার্গেট বানাবে, যার আল্লাহ ফাকরাহু বাইনা আইনিহি, চোখের সামনে শুধু অভাব আর অভাব, গরিবই দেখবে। অফাররাকা আলাইহি শামলাহু, তার জীবনের কাজগুলিকে আল্লাহ ছিন্ন ভিন্ন করে, বিক্ষিপ্ত, যেখানে হাত দেয় সেখানে লস, যেখানে হাত দেয় সেখানে লস, যেখানে যায় সেখানে ব্যর্থ, পেরেশানি শেষ নেই। ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুতিবা লাহু, দুনিয়ার অতটাই আছে যতটা তার ভাগ্যে লিখনি আছে, এর বেশি কিছুই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন।